Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো দেখতে দেখতে পৌষ পার্বণ চলে এলো। তো আগামীকাল পৌষ পার্বণ উপলক্ষে আমি আপনাদের বানিয়ে দেখালাম দারুণ মজাদার নলেন গুড়ের পাটিসাপটা। তো তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পারেন তা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব হয়। তো সবার প্রথম আমি পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নেব। একটা পাত্রের মধ্যে এক বাটির মতন আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। এখন এর মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচের মতন নলেন গুড়। এখানে আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি চিনি ব্যবহার করব না, আমি ব্যাটারটা নলেন গুড় দিয়েই করব। নুন আর গুড়টাকে খুব ভালো করে চালের গুঁড়োর সঙ্গে আমি প্রথমে মাখিয়ে নেব। আর আমি পাটিসাপটার পুরটা আগে থেকেই রেডি করে রেখেছি। এখানে আমি খিরসা আর নারকেল কোড়া দিয়ে পাটিসাপটার একটা সুন্দর মানে পুর রেডি করেছি, আর তার সঙ্গে দিয়েছি নলেন গুড়। এখানে আমি কোনো প্রকার চিনির ব্যবহার করিনি। আপনারা চাইলে শুধু নারকেলের পুরও ব্যবহার করতে পারেন, আবার পাটিসাপটার পুরের জন্য শুধু খিরসাও ব্যবহার করতে পারেন। আমি দুটোই মিশিয়ে পাটিসাপটার একটা সুন্দর পুর রেডি করেছি। এবার আমি পাটিসাপটার ব্যাটারটা গুলে নেব। তার জন্য এখানে আমি হালকা কুসুম জল মানে কুসুম গরম জল ব্যবহার করলাম। এবার আমি এটা ভালো করে গুলতে থাকবো। যেহেতু এক বাটি আমি চালের আটা নিয়েছি, এখানে কিন্তু আমি দু বাটির মতন কুসুম গরম জল ব্যবহার করব। এটাই হচ্ছে আসল রেশিও। তাহলে না খুব পাতলা ব্যাটার হবে, না খুব গাঢ় ব্যাটার হবে। তো এভাবে আমি প্রথমে ভালো করে হাতে করে গুলে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এখানে দু বাটি গরম জল লাগলেও এখানে কিন্তু একটু একটু করে সেই জলটাকে মিশিয়ে মিশিয়ে মানে ফেটাতে হবে আটাটাকে, তারপরে কিন্তু মানে পুরো জলটা দিতে হবে একটু একটু করে দিয়ে, না হলে কিন্তু অনেক লাম্পস থেকে যাবে। দেখুন আমি যেভাবে ফাটছি সেভাবেই কিন্তু আপনাদের ব্যাটারটা রেডি করতে হবে। অনেকক্ষণ ফেটে নেওয়ার পর যখন দেখবেন যে একদম কোনো লাম্পস নেই, তখন আপনি পুরো জলটা মিশিয়ে নেবেন। তো পুরো আমি দু বাটি কুসুম গরম জল দিয়ে দেখুন ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর ঠিক এরকম কিন্তু ঘনত্ব হবে। আমি একটু দেখাচ্ছি হাতে করে, দেখুন দেখুন ঠিক এরকম লিকুইডই হবে।
তো ব্যাটার আমার রেডি। এবার চলুন পাটিসাপটাগুলো রেডি করে ফেলি। আমি একটা মাঝারি সাইজের ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি। এই পাটিসাপটাগুলো কিন্তু ননস্টিকের তাওয়াতে করার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু পিঠেগুলো উঠে আসবে। প্রথমে তাওয়াটাকে খুব গরম করে নিতে হবে। তারপর সামান্য একটু তেল দিয়ে আমি একটা বেগুনের বোটার সাহায্যে ভালো করে এভাবে স্প্রেড করে নেব। তারপর কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লো করে দেব এবং এক হাতা ব্যাটার নিয়ে আমি ভালো করে তাওয়ার মধ্যে দিয়ে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করে নেব। এবার লো ফ্লেমে এই পিঠেটাকে একটু তৈরি হতে দিতে হবে। যখন দেখবেন যে কিনারাগুলো ছেড়ে আসছে এবং পিঠের উপরটা একটু শুকনো শুকনো হয়ে আসছে, তখনই আমি এর মধ্যে পুর দিয়ে ভালো করে এটাকে রোল করে নেব। এবার দেখুন দু তিন মিনিট হয়ে গেছে, কিনারাগুলো ছাড়তে শুরু করেছে আর পিঠের উপরটাও কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি পুরটা দিয়ে রোল করে নেব। এবার আমি পুর দিয়ে হাতের সাহায্যে এভাবে রোল করে নেব। একটু গরম লাগলে আপনারা কিন্তু এখানে খুন্তির সাহায্যেও রোলটা করে নিতে পারেন। তো একটা পাটিসাপটা আমার রেডি হয়ে গেল। এবার এটাকে আমি উল্টে পাল্টে তাওয়া থেকে তুলে নেব। আর দেখুন কত সহজে কিন্তু পাটিসাপটাটা উঠে এলো। আর দেখুন নলেন গুড় ব্যবহার করার জন্য কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একটা পাটিসাপটা হয়ে গেল, এটা তাওয়া থেকে তুলে নেব। বাকি পাটিসাপটাগুলো আমি একইভাবে ভেজে নেব। আরও একটা পাটিসাপটা আমি রেডি করে দেখাই।
তো রেডি হয়ে গেছে দারুণ মজাদার নলেন গুড়ের পাটিসাপটা পিঠা। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।